আসসালামু আলাইকুম। যে দেখেন আমাদের যে প্লাস্টার চলতেছে, এটা পিছনের সাইড, দুই ইউনিট একটা বাড়ি, একটানা ছয়তলা হবে। এখন তিনতলা কলম ডাইলে রাখছে, দোতলার প্লাস্টারটা কইরা এটা এই ইউনিট বাড়া হয়ে গেছে, আরে দোতলা বাড়া হয়ে গেছে দোনো ইউনিট, এই জন্য বাইরে দিয়ে এই দিকটা বাকি রয়েছে, প্লাস্টারটা করে দিতেছি তাড়াতাড়ি করে। এই পিছনের সাইডটা আমরা বাকি আছে প্লাস্টারে, এই দোনোটা সাইড। অনেকদিন বন্ধ আসলো কাজটা, এখন আবার চালু হয়েছে। মালিক ভাড়াও নেই, এখন তাড়াহুড়া করে কাজ ধরছে। এই সাইডটা বাকি রয়েছে, এই সাইডটা পরে যে ধরবো এই সাইডটা। এটা হলো নিচের নিচের তালা, এটা পার্কিং হিসাবে রাখছে, এই যে পার্কিং করছে এটা, এই মাল সামানা রেখে কাজ করব। সামনে আবার এটা পুরা মার্কেট, সামনে সব দোকান, সেইটা সেইটা পুরাতন বিল্ডিং এর সিঁড়ি, এটা তিনতলা পর্যন্ত এটা সিঁড়িটা ইউজ করবো। এখন তিনতলা পরে এটার ভিতরে এই নতুনটার ভিতরে সিঁড়ি দেবে, এই যে করিডোরটার ভিতরে সিঁড়িটা হবে। যে দুই ইউনিটের দুই দরজা, এটা হলো এক ইউনিট। ভিতরটা শেষ নেই। এই দিকটা আমরা আজকে প্লাস্টার করছি। অনেকদিন বন্ধ আছিল কাজটা, কারেন্টের কাজ করতেছে, টাইলসের কাম চলবো এখন।
এই তিনতলা, তিনতলা কলম ডাইলা লাইছি আমরা। প্লাস্টারের পরে তিনতলার কাজ ধরবো, ছাদের কাজ। এদিক দিয়ে বাকি রয়েছে প্লাস্টারে, দোনোটা সাইড, এই সাইডটা যে দিক দিয়ে প্লাস্টারটা করতেছি এখন, এই সাইডটে দোনোটা সাইডের বাকি রয়েছে প্লাস্টারে। এই যে এই দিক দিয়ে আশা করি পরশু দিন শেষ হয়ে যাব, তারপর ধরবো এটা। ওই দিক দিয়ে তিন দিন লাগবে, এই দিক দিয়ে বাকি রয়েছে।